সবাইকে জানাই স্বাধীনতা দিবসের অনেক তৃতীয় শুভেচ্ছা আজ পনেরোই আগস্ট আটাত্তরতম স্বাধীনতা দিবসে সকলকে জানাই প্রীতি শুভেচ্ছা এবং বীর সন্তানদের জানাই আমার প্রণাম ছোটবেলায় আমরা পড়েছি সত্যেন্দ্রনাথ দত্তের কবিতা বাংলাদেশ সেই কবিতাটাই আমি আপনাদের সামনে পরিবেশন করব ভালো লাগলে বন্ধুরা কমেন্টে জানাবেন বাংলাদেশ কবি সত্যেন্দ্রনাথ দত্ত কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল কোন দেশেতে চলতে গেলেই দলতে হয় রে দুর্বা কমল কোথায় ফলে সোনার ফসল সোনার কমল ফোটে রে সে আমাদের বাংলাদেশ আমাদেরই বাংলারে কোথায় ডাকে দোয়েল শ্যামা খিঙে গাছে গাছে নাচে কোথায় জলে মরাল চলে মরালি তার পাছে পাছে বাবুই কোথা বাসা বনে চাতক বাড়ি যাচে রে সে আমাদের বাংলাদেশ আমাদেরই বাংলারে কোন ভাষা মরমে পশি, আকুল করি তোলে প্রাণ কোথায় গেলে শুনতে পাব বাউল সুরে মধুর গান চণ্ডীদাসের রামপ্রসাদের কণ্ঠ কোথায় বাজে রে সে আমাদের বাংলাদেশ আমাদেরই বাংলারে কোন দেশে দুর্দশায় মোরা সবার অধিক পাইরে দুঃখ কোন দেশেতে গৌরবের কথায় বেড়ে ওঠে মোদের বুক মোদের পিতৃ পিতামহের চরণ ধুলি কোথায় রে সে আমাদের বাংলাদেশ আমাদেরই বাংলারে ভালো লাগলো কমেন্টে জানাবেন ধন্যবাদ